যথেষ্ট না। আর ভগবান এই পাপ এবং পুণ্যকর্ম কোথায় ক্ষয় হয় জানেন আপনারা? হ্যাঁ, গঙ্গা স্নান করলে কি হয়? পুণ্য ক্ষয় হয়। কোথায় স্নান করলে, কি করলে পুণ্য ক্ষয় হয়? যদি কেউ বৃন্দাবনে যমুনাতে স্নান করেন তাহলে পুণ্য ক্ষয় হয়। পাপ এবং পুণ্য দুইটাই যতক্ষণ থাকবে আমাদের এতক্ষণ ভগবানকে যেতে পারবো না আমরা। পুণ্যকর্মটাকে নাশ করতে হবে, এই জন্য যমুনাতে যদি কেউ স্নান করে তার পুণ্যকর্ম নাশ হয়। কিন্তু ভগবত ভক্তি লাভ হবে আমাদের সুকৃতির দ্বারা। তো এই ভীষ্ম পঞ্চক ব্রত যদি কেউ করে এই সুকৃতি লাভ হয়। তো এই ব্রত কেন করবো আমরা? না, ভীষ্মদেব তিনি কি ছিলেন? তার কয়জন সন্তান ছিল? পিছনতে বলুন তো একজন মা হাত তুলে, কয়জন সন্তান ছিল ভীষ্মদেবের? Yes yes yes, Bhishmadev ছিল কঠোর ব্রহ্মচারী, এই জন্য ওনার কোনো সন্তান ছিল না। কিন্তু ভগবান এমন এক ব্যবস্থা করেছেন, দেখুন ভগবান কত করুণাময়, তার ভক্ত, তার সন্তান নাই বিদে আমরা কি তার সন্তান স্বরূপ কিনা? সন্তান স্বরূপ না? তো ভগবান বলছেন ভীষ্মদেব আমার ভক্ত, তো আমার যত ভক্ত আছো, যত ভক্ত আছে সকলেই এই দামোদর মাসের অন্তিমে 5 দিন ভীষ্মদেবের উদ্দেশ্যে ব্রত করে তাকে তর্পণ করবে। দেখুন তো আপনার আমার এখানে যে মা বাবা যারা আছেন, আপনাকে কয়জন তর্পণ করবে? কয়জন? আপনার ছেলে মেয়ে যারা আছে, এবং ছেলে মেয়ে যে অবাধ্য হয় করবে কিনা সন্দেহ আছে, ঠিক কিনা? যদি ভক্ত না হয় করবে কিনা সন্দেহ আছে। কিন্তু যদি ভগবানের শুদ্ধ নৈষ্ঠিক ভক্ত হওয়া যায়, ভগবান এমন ব্যবস্থাপনা করলেন, আমরা আগত যত ভক্তরা আসবে প্রত্যেকেই ভীষ্মদেবের উদ্দেশ্যে তর্পণ দান করবেন, জল দিবেন। এই হচ্ছে কৃষ্ণ ভক্তির মহিমা। তো এই জন্য সেই ভগবান করুণা করে তিনি এক পন্থা করলেন, যদি ভীষ্মদেবের উদ্দেশ্যে আমরা এই কৃতাঞ্জলি পুটে 5 দিন তাকে স্মরণ করে এই ব্রত পালন করি, আমাদের সুকৃতি লাভ হয়, আর এই সুকৃতির বলে আমরা কৃষ্ণ ভক্তি লাভ করতে পারি। তো আজকে সেই ব্রতের সূচনা দিন, আজ থেকে আগামী 5 দিন, যদিও 5 দিন না 4 দিন এবার, আজকে হচ্ছে দ্বাদশী ব্রত। তো ভগবান এই ভীষ্মদেবের চরিত্র কোথায় বর্ণনা করা আছে? মহাভারতে বর্ণনা করা আছে। হ্যাঁ, মহাভারত শুনলে পাবো আমরা। এই ভীষ্মদেবের এত সুন্দর নির্মল চরিত্র শ্রীমদ্ ভাগবতমে আপনারা শুনবেন, ভাগবতে যে প্রথম স্কন্ধ পাবেন, এখানে সর্বপ্রথম যে স্তুতি ভগবানের উল্লেখ করা হয়েছে, কার স্তুতি? কুন্তি মহারানীর স্তুতি। এরপরে কার স্তুতি পাবেন? কুন্তি দেবী যখন কুন্তি দেবীর থেকে মানে কুন্তি মহারানীর স্তুতি করে তারপর শেষ হয়ে যাচ্ছে। কুন্তি মহারানী কখন স্তুতি করেছিলেন কেউ জানেন? কুন্তি মহারানী ভগবান কৃষ্ণ যখন কুরুক্ষেত্রে যুদ্ধ সমাপ্ত হয়ে গেছে, যুধিষ্ঠির মহারাজকে রাজা রূপে অভিষিক্ত করিয়েছেন। এখন অভিষিক্ত করার পর তাকে একটা যজ্ঞ করিয়েছেন। যজ্ঞ করার পর এখন কৃষ্ণ বলছেন, বুয়া মানে বুয়া মানে পিসি বলে, পিসিকে বুয়া বলে, আমি এখন যাই, দ্বারকার উদ্দেশ্যে চলে যাব। তো তিনি যখন দ্বারকা যেতে চাচ্ছেন, তখন কুন্তি মহারানী তার রথে উঠেছেন, তার ধুতি ধরে বলছেন, আপনি আর কিছুদিন থেকে যান। তো কুন্তি মহারানীকে কৃষ্ণ বলছেন, তোমার দেখো অনেক কিছু হয়েছে, তোমার সন্তান রাজা হয়েছে, তোমার ঐশ্বর্য এই সমস্ত সাম্রাজ্য পেয়েছো। তো দেখো ওইদিকে তো আমার তো তোমার 5 ছেলের এক পত্নী, আর আমার 16,000 একজন 8 পত্নী, তারা এখানে আমার অপেক্ষায় আছে, আমার তো যেতে হবে, আমি তো গৃহস্থ না। কৃষ্ণ বলতেছে, এই কথা বলছে, আমার তো যেতে হবে। তখন কুন্তি মহারানী সুন্দর করে 26টা শ্লোকে তার স্তুতি করেন। কুন্তি মহারানী প্রার্থনা করেন ভগবানকে, এত সুন্দর স্তুতি করেন। আপনারা যারা এখানে আছেন মায়েরা, আপনারা এত সৌভাগ্যবান যে আপনারা যদি কুন্তি মহারানী পদাঙ্ক অনুসরণ করেন, আপনারা কতটা মহিমান্বিত হবেন। ভাগবতমে প্রায় 42 স্থানে ভগবানের স্তুতি বর্ণনা করা হয়েছে। কিন্তু ছিল ব্যাসদেব, যিনি মহাভারত লিপিবদ্ধ করেছেন, মহাভারতে লিখেছেন এই জগতে মায়েরা হচ্ছে অল্প বুদ্ধি সম্পন্ন, এরা হচ্ছে অল্প বুদ্ধি সম্পন্ন। আমি আপনাদের নিন্দা করছি না, ব্যাসদেব লিখেছেন, কিন্তু সব মায়েরা না। যিনি কৃষ্ণ ভক্ত উনি অল্প বুদ্ধি সম্পন্ন না। এই জন্য ভাগবতমে সর্বপ্রথম কুন্তি মহারানী স্তুতি স্থান পেয়েছে। ভাবতে পারেন আপনারা, ভাবতে পারেন কুন্তি মহারানী স্তুতিতে কুন্তি মহারানী ভগবানের কেমন ভক্ত ছিল। তো তিনি যখন কৃষ্ণ চলে যাচ্ছে রথের উপর, তার ধুতিকে ধরে বলছেন, কৃষ্ণ তুমি চলে যাচ্ছ আর তুমি বলছো আমি খুব সুখী এখন, আমি এমন সুখ চাই না, আমাকে কি করো, আমাকে তুমি পার্মানেন্ট দুঃখ দাও। কেমন দুঃখ? দুঃখ কেমন? আমাদের জগতে কিন্তু দুঃখ পার্মানেন্ট নয় আপনাদের কারো, আমাদের দুঃখ কিন্তু পার্মানেন্ট না। আমাদের সুখ এবং দুঃখ একটা সার্কেল অনুসারে চলে, সার্কেল, কখনো সুখ কখনো দুঃখ। আপনারা দেখবেন পড়াশোনার আগে ছাত্ররা কি করে, অনেক টেনশন, অনেক টেনশন, হেজিটেশন। পরীক্ষা দিল, এখন হাফ সেরে পারছে, রেজাল্ট দিছে, হ্যাঁ ভালো, খারাপ হলে আবার সমস্যা, আবার টেনশন বেড়ে যায়, বেড়ে যায় কিনা? বাচ্চা ছোট খুব আনন্দ, একটু বড় হয়েছে স্কুলে নিতে হবে, টেনশন বেড়ে গেছে, 2 ঘন্টা গিয়ে বসে থাকতে হয়, 4 ঘন্টা বসে ঢাকা স্কুলে গিয়ে মা বাবাদের, তাই কিনা? আবার যখন মেয়ে ছোট ঠিক আছে, একটু বড় হয়ে গেছে, বাবা মার টেনশন বেড়ে গেছে, ঠিক কিনা প্রভু? তো এই জগতে আমাদের সুখ এবং দুঃখ কি সার্কেল অনুসারে চলে। কিন্তু কুন্তি মহারানী তিনি ভগবান কৃষ্ণকে বললেন, প্রভু আমার এই সুখ চাই না, তুমি আমাকে পার্মানেন্ট দুঃখ দাও। এই প্রার্থনা কেউ করে নাই। তো আমাদের জ্যেষ্ঠ ভক্তরা, আমি পাঠে শুনছি গৌরাঙ্গ প্রভু বলছেন যে কুন্তি মহারানী যে প্রার্থনা করেছেন, বিপদ সন্তু তাস্যৎ তত্র তত্র জগৎগুরু, তিনি কৃষ্ণকে বলতেছেন, হে জগৎগুরু আপনি আমাকে পার্মানেন্ট বিপদ দিন, বারবার বিপদ দিন।
তো উনি এই কথা বলে বলতেছেন, ভগবান কৃষ্ণ তুমি মনে করো না এই কথা আমি কইছি, এটা কুন্তি মহারানী কইছে। বলার উদ্দেশ্য কি জানেন? আমরা সর্বদাই বিপদে আছি, তো আমরা কৃষ্ণের কাছে বলতে পারি না প্রভু আমাকে বিপদ দিন। কিন্তু কুন্তি মহারানী এত বিপদ ছিল তার, তিনি যখন জন্মগ্রহণ করেন তার জীবনটা কেমন ছিল? তার বাবার নাম কি? সুরসেন। জন্মগ্রহণ করার পর তার বন্ধু কুন্তি ভোজ নাম বন্ধু তার কাছে চেয়েছে, হ্যাঁ বন্ধু আমার তো কোনো সন্তান নাই, তোমার সন্তান আমাকে দিয়ে দাও। এই সুরসেনের লাল্লি বৃন্দাবনে তার জন্ম, ও দিয়ে দিয়েছে কুন্তি বোসকে। কুন্তি বোস রাজার পুত্র, এই জন্য তার নাম রেখেছে কুন্তি। বুঝতে পেরেছেন? দেখুন, জন্মের পরই মা বাবা থেকে ছাড়া হয়ে গেছে কুন্তি মহারানী। তারপর কি হয়েছে, যখন বেড়ে উঠেছে একদিন তার গৃহে দুর্বাসা মুনি এসেছে। তো দুর্বাসা মুনি এসেছে, তো কুন্তি মহারানীকে তার বাবা মা বলছে সাধুর সেবা করো। সেবা করার পর দুর্বাসা মুনি সন্তুষ্ট হয়ে যায়, সন্তুষ্ট হয়ে বলেন তুমি আমার কাছে বর চাও, কি বর? তো কুন্তি মণি এত সুন্দর কথা বলেছেন, এটা আমাদের সবার শেখা উচিত, কি বর চাওয়া উচিত। কুন্তি মণি বললেন, হে মুনিবর, আপনি ত্রিকালজ্ঞ, আপনি অভিজ্ঞ, আপনি বিজ্ঞ, আপনি জানেন আমার কিসে কল্যাণ হয়, আমি জানি না, আমি তো ছোট, তো আমার কিসে কল্যাণ হয় সেই রকম বর আমাকে দিন। দেখুন, আমরা যদি বড়দের কাছে, এটা আমাদের বড়দের, তাদের কাছে কি চাইতে হয় আমরা তো বুঝি না, না কিরকম ভাবে চাইতে হয়। ভগবানের কাছে গিয়ে বলা উচিত না প্রভু আমাকে এটা দিন এটা দিন। কিভাবে বলতে হবে? প্রভু যদি আপনি জানেন কোনটা আমার ভালো হয়, যদি মনে করেন আপনি আমার এটা দিলে ভালো হয় আমাকে দিন, আর যদি আপনি মনে করেন এটা ভালো হবে না আমাকে দিয়েন না। এইটা হলো প্রার্থনা চাওয়ার কৌশল। কুন্তি মহারানী দুর্বাসা ঋষিকে বললেন, আপনি দেখুন আমার কোনটাতে মঙ্গল হয় সেই বর আমাকে দিন। তখন দুর্বাসা ঋষি তার কোষ্ঠী গণনা করে দেখলেন, আরে এ তো ভবিষ্যতে সন্তান লাভ করতে পারবে না, সন্তান লাভ করার পূর্বে তার স্বামী মারা যাবে। এই জন্য তিনি একটা মন্ত্র দিলেন। কি মন্ত্র? তুমি যে এই মন্ত্রের দ্বারা আহ্বান করবে যে কোনো দেবতা তুমি লাভ করতে পারবে, আর দেবতা থেকে সন্তান পাবে। পেয়েছিল না পরে? পেয়েছিল কিনা? দেখুন তারপর কি হয়েছে, কুন্তি মহারানীর বিবাহ হয়েছে। কার সাথে? মহারাজ পাণ্ডুর সঙ্গে। আর মহারাজ পাণ্ডু যখন বিবাহ করে তাই নিয়ে গেছে, আগে তো রাত্রেবেলায় গাড়ি ছিল না, এখন তো রাত্রেবেলায় বিবাহ বরযাত্রীরা যায় গিয়ে গাড়িতে করে নিয়ে আসে না, আগে দিনের বেলা যেত, দিনের বেলা গিয়ে পালকিতে করে নিয়ে আসতো, তাই কিনা? তো দিনের বেলা এনেছে, যেদিন এনেছে সন্ধ্যার সময় ওই পাণ্ডু মহারাজের রাজ্যকে অন্য অন্য রাজ্যের লোকের আক্রমণ করেছে। আর পাণ্ডু মহারাজ ওই সন্ধ্যাবেলায় কুন্তি মহারানীকে রেখে দিয়ে ও চলে গেছে। কেন? রাজ্য সুরক্ষা দেওয়ার জন্য। আর আগে রাজারা কেমন ছিল, এখনকার রাজারা দেখবেন তারা কোনো গন্ডগোল হলে ঘরের ভিতরে বসে থাকে, আর প্রজাদেরকে যারা পাতি নেতা আছে তাদেরকে পাঠায়। আগে কিন্তু এরকম ছিল না, রাজারা স্বয়ং যেত যুদ্ধে। পাণ্ডু মহারাজ তার হবু পত্নীকে রেখে, নববধূকে রেখে তিনি যুদ্ধে চলে গেছেন। 6 মাস পরে এসেছেন। কিভাবে এসেছেন জানেন? ওই যুদ্ধ জয় করে তিনি তার আরেক মাতৃকে নিয়ে এসেছেন, আরেক স্ত্রী নিয়ে এসেছেন। দেখুন কুন্তি মহারানীর দুঃখটা কেমন।
হ্যাঁ, কৃষ্ণ বলতাছে যে বুয়া, হে পিসি, তুমি আমার কাছে দুঃখ চাচ্ছ, আর এই দুঃখ দিয়েই তো তোমার জীবনটা গড়া। কৃষ্ণ বলতাছে তোমার দুঃখ দিয়ে জীবনটা গড়া। আর কৃষ্ণ করে স্মরণ করাচ্ছে এই কথা, তোমার যখন বিবাহ হয় 6 মাস পর মাদ্রীকে নিয়ে আসছে, কে বরণ করবে বলুন তো নববধূকে? কুন্তি মহারানী, বড় বউ। নিজের চাপা বেদনা হৃদয়ে চাপে চাপে রেখে উনি আরতি ডালা দিয়ে তার নববধূকে, তার সতীন, তাকে বরণ করে নিয়েছে। বুঝতে পারেন কেমন দুঃখ লাগবে হৃদয়ে, কেমন দুঃখ লাগবে? এই সমস্ত কিছু সহ্য করেছেন। তারপর আপনি জানেন একদিন এই মাদ্রীকে নিয়ে গেছেন কোথায়? হানিমুন করতে বনে গিয়েছেন রাজা পাণ্ডু। আর বনে গিয়ে তিনি একদিন এক মুনিকে, ওই মুনি ছদ্মবেশে, হ্যাঁ, মুনি তার পত্নীর সহিত এক হরিণ রূপে বিহার করছিলেন। আর ওই হরিণকে রাজারা, হ্যাঁ, তারা শিকার করতে ভালোবাসে, মৃগয়া করতে। ওই ছদ্মরূপে যে হরিণ তাকে বধ করেছিল। আর হরিণ যখন বধ করে, আর ওই হরিণের যে স্বরূপ, ওই দুজন ঋষি, হ্যাঁ, তারা তাদের স্বরূপে এসে তারা অভিশাপ দেয়, আমরা সন্তান নেওয়ার জন্য লোকালয়ে, হ্যাঁ, আমরা সন্তান নিতে পারি না, আমাদের ঋষিদের আমাদের কোনো গর্তন নেই, আমরা হরিণ রূপে সন্তান নিতে চেয়েছিলাম, আর তুমি আমাদেরকে এইভাবে তীর বিদ্ধ করে মেরেছ, আমি অভিশাপ দিচ্ছি, তুমি যখন সন্তান নিবে তুমি মারা যাবে। দেখুন অবস্থা, কুন্তি মাটির দুঃখটা কি, কাকে নিয়ে করেছে? মাদ্রীকে নিয়ে। আর রাজা পাণ্ডু রাজপ্রাসাদে ফিরে এসে এই দুঃখ বেদনা কুন্তি মহারানীকে সবাইকে বলেন। এখন কি করবে তিনি? তিনি দুঃখে প্রায়শ্চিত্ত করার জন্য বনে চলে গেছেন, বনে চলে গেছেন। আর বনে গিয়ে আপনারা জানেন এই পাণ্ডুর নির্দেশে ওখানে এই পাঁচজন দেবতাকে আহ্বান করেন। আর পাঁচ দেবতার থেকে তিন দেবতার থেকে এই কুন্তি মহারানীর তিন পুত্র হয়, যুধিষ্ঠির, অর্জুন, ভীম। তিন পুত্র কুন্তি মহারানী, আর দুই পুত্র কার? মাদ্রী। তারপর এই আরেক দিন মাদ্রীর সংস্পর্শে যাওয়ার সময় পাণ্ডু মহারাজ মারা যান। তারপর কুন্তি মহারানী এবং পাণ্ডু মারা যান। মারা যাওয়ার সময় দেখুন কুন্তি মহারানী কেমন ছিল। যখন চিতার মধ্যে দাহ করবেন তখন কুন্তি মহারানী বলছে, আমি তো বড়। আর আগে সতী দেওয়া প্রথা ছিল, কিন্তু সতী রমণীরা ওই মৃত স্বামীর সঙ্গে আত্মাহুতি দিত। কারণ কুন্তি মহারানী বলছে, আমি আমার পতির সঙ্গে আত্মাহুতি দিব। তো মাদ্রী বলতেছে, না দিদি, তুমি তো বড় আর তোমার তিন সন্তান, আমি যাই। তো মাদ্রী আত্মাহুতি করেন আর কুন্তি মহারানী পাঁচ সন্তানকে বনের মধ্যে লালন পালন করেন একা। বলুন কেমন কষ্ট। তারপর 16 বছর বয়স যখন হয় যুধিষ্ঠির মহারাজের, তখন তারা প্রাসাদে নিয়ে আসেন। আর আসার পর তো জানেন দুর্যোধন ভীমকে একবার বিষ খাইয়ে গঙ্গার মধ্যে ফেলে দিছিল। আর বারে বারে লাক্ষাগৃহের মধ্যে শকুনি মামার পরামর্শে ওখানে আগুন জ্বালিয়ে মেরে ফেলার চেষ্টা করেছিল। কিন্তু বারবার এই পিতামহ ভীষ্ম তাদেরকে শাস্ত্রে বলছে, অজাত, যেমন একটা পাখির বাচ্চা, হ্যাঁ, উড়তে পারে না, হ্যাঁ, তার মা শাবককে কি আশ্রয় দিয়ে রাখে না? এই ভীষ্মদেব সর্বদাই পঞ্চপাণ্ডবদের নানা বিপদ থেকে আশ্রয় দিয়ে রাখতো, আশ্রয় দিয়ে রাখতো, কিছু বলতে পারতো না কিছু। কেন না উনি একটা প্রতিজ্ঞাবদ্ধ ছিল যে হস্তিনাপুর রাজ্যে রাজা যিনি থাকবেন আমি তার বিপক্ষে কিছু বলতে পারবো না।
তো এইরকম ভাবে কুন্তি মহারানীর জীবন অতিবাহিত হয়। এবং পরবর্তীতে আপনারা জানেন, এই তাদেরকে যখন রাজ্য বিতাড়িত করে দেয়, অন্য রাজ্য দেয়, সেখানে তাদের ঐশ্বর্য দেখে দুর্যোধন হিংসা হয়, আবার প্রকট পাশা খেলা শুরু হয়, পাশা খেলায় দ্রৌপদীকে বস্ত্রহরণ করতে চান। এই সব কিন্তু কুন্তি মহারানীর সামনে হয়েছে। আর কুন্তি মহারানীর দুঃখটা কেমন? তো এখন যখন কৃষ্ণকে এই কথা বলতেছি, প্রভু আপনি আমাকে পার্মানেন্ট বিপদ দাও, তখন কৃষ্ণ বলতেছে, তুমি আর কি ধরনের বিপদ চাও? তখন কুন্তি মহারানী বলেন, কেন বিপদ চাই না, আমি যখন বিপদে পড়েছি তখনই তুমি আমাদের পাশে এসে দাঁড়িয়েছো, আর তখনই তোমাকে আমরা দর্শন করতে পারেছি। আর তোমাকে দর্শন করলে কি হয়? আর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না। হ্যাঁ, পুনরায় জন্মগ্রহণ করতে হয় না। তো আমি এই জন্য আমি পার্মানেন্ট বিপদ চাই। তখন যখন এই কুন্তি মহারানীর কথা শুনি, তখন কুন্তি মহারানী বলল, তুমি আর কিছুদিন থেকে যাও। এখন কৃষ্ণ আর কিছুদিন থেকে গেলেন হস্তিনাপুরে। এখন বলতেছে কি, কয়েক মাস পরে এখন চলে যাই। এখন যুধিষ্ঠির মহারাজ তিনি বলতে শুরু করলেন, কি বল, আমার কারণে 64 কোটি লোক মারা গিয়েছে মহাভারত যুদ্ধে, আমি সব পাপ করেছি, আমাকে রাজা বানানোর জন্য এত এত লোক, এত মায়েরা বিধবা হয়েছে, কারণ যুদ্ধে সমস্ত পুরুষরা মারা গেছে, এত মায়েরা বিধবা আমার কারণে। তো কৃষ্ণ বলতাছে, আমি অর্জুনকে গীতার জ্ঞান দিলাম, তাকে যুদ্ধে প্রবৃত্ত করালাম, তুমি বলতাছো তোমার কারণে। তো যুধিষ্ঠির মহারাজ বলছে, না না, আমার কারণে হয়েছে। দেখুন, তো ভাগবত বলতেছে একজন শুদ্ধ ভক্তের মনোভাবটা কি। অ্যাকচুয়ালি কৃষ্ণের নির্দেশ হয়েছে কিনা, কিন্তু যুধিষ্ঠির মহারাজ তিনি যখন ভক্ত, তিনি অন্যকে দোষ দিচ্ছেন না, তিনি নিজে দোষটা নিচ্ছেন, না প্রভু আমার কারণে হয়েছে, প্রভু আমার কারণে হয়েছে। তো এটা কেন বললেন? তো কৃষ্ণ তাকে বুঝাতে চেষ্টা করছেন, না না তুমি দেখো, আমি তো বলেছি অর্জুনকে। তো কৃষ্ণের একটা ইচ্ছা ছিল, কি ইচ্ছা? তো কৃষ্ণ বারবার যুধিষ্ঠির মহারাজকে বোঝাচ্ছে, আর যুধিষ্ঠির মহারাজ হৃদয়ে বসে পরমাত্মা বলতেছে, এই তুমি কিন্তু কৃষ্ণের কথা মেনো না, কৃষ্ণের কথা শুনো না। এটা কোথায় বলতেছে? তার হৃদয়ে পরমাত্মা রূপে বসে। যুধিষ্ঠির মহারাজকে বাইরে বলতেছে, না না তোমার কারণে হয় না, আমার কারণে হয়েছে। আর ভিতরে পরমাত্মা রূপে যুধিষ্ঠির মহারাজকে বলতেছে কি, তুমি কিন্তু স্বীকার করো না, স্বীকার করো না। বলতেছেন কেন? কারণ কৃষ্ণ পরমাত্মা রূপে আছে না তার হৃদয়ে। কেন বলছে এই কথা? তারপর কৃষ্ণ কি করলেন দেখুন, এই যুধিষ্ঠির মহারাজকে বোঝানোর জন্য তিনি ব্যাসদেবকে ডেকে নিয়ে আসলেন। ব্যাসদেবকে বললেন, তুমি এবার বুঝাও যুধিষ্ঠির মহারাজকে যে এই যুদ্ধ তার কারণে হয় না, এই যুদ্ধ আমার ইচ্ছায় হয়েছে। ব্যাসদেব তাকে বোঝাতে চেষ্টা করলেন, ওই যে ভিতরে পরমাত্মা রূপে কৃষ্ণ, সে ব্যাসদেবের কথা শুনতেছে না, না না আমার কারণে হয়েছে, আমার কারণে হয়েছে। কৃষ্ণের একটা ইচ্ছা ছিল, কি ইচ্ছা? এখন কৃষ্ণ তিনি যুধিষ্ঠির মহারাজকে বলতেছে, ঠিক আছে তুমি আমার কথা মানছো না, এই ব্যাসদেবের কথা মানছো না। হ্যাঁ দেখুন কৃষ্ণ কি একটা অদ্ভুত লীলা করলেন, অর্জুনের মোহ নাশ করেছেন গীতার জ্ঞান দিয়ে। এখন কি যুধিষ্ঠির মহারাজের মোহ ছিল না? মোহ না। যুধিষ্ঠির মহারাজ দুঃখ কিসে ছিল? যুধিষ্ঠির মহারাজ শোকান্বিত হয়েছিল, শোক, মোহ না কিন্তু শোক, কি আমার কারণে এত লোক মারা গিয়েছে। তো এখন কৃষ্ণ তাকে বলল, ঠিক আছে চলো, কোথায়? তোমরা পঞ্চ পাণ্ডব মিলে রাজবেশ পরিধান করে আমরা যাব পিতামহ ভীষ্মের কাছে। ভীষ্ম কই আছে?
ভীষ্ম শরশয্যায়। কুরুক্ষেত্রের যুদ্ধে শুরুর 10 দিন, 10 দিন, প্রথম 10 দিন সেনাপতি ছিল ভীষ্মদেব। আর 10 দিনের মাথায় অর্জুনের বাণে বিদ্ধ হয়ে এই ভীষ্মদেব শরাঘাতে তিনি ওই এর যুদ্ধক্ষেত্রে পড়ে আছেন। কতদিন ধরে পড়েছিল? 54 দিন। 18 দিন তো যুদ্ধ হয়েছে, 54 দিন তিনি সেখানে শায়িত অবস্থায় ছিলেন। আর কিরকম সুখে ছিল না কষ্টে ছিল? কষ্টে ছিল না? শরের উপর, তীরের উপর পড়ে আছে, হ্যাঁ, তীরের উপর, কোনো খাওয়া দাওয়া কোনো কিছু নেই। কিন্তু কেন মরেনি? তার একটা বর ছিল তার বাবার থেকে। কি বর? ইচ্ছা মৃত্যু বর। তো আমি যাচ্ছি না, এটা অনেক বড় লীলা, আমি এদিকে প্রবেশ করছি। তো এখন তো কৃষ্ণ কি করলেন? তো তিনি পঞ্চপাণ্ডব থেকে করে তিনি সবাইকে বললো, চলো আমরা ইয়ে যাব, সেই বিশ্ব পিতামহ ভীষ্মের কাছে যাব। তো এই কথা সমস্ত জগতে রটে গেছে। কি? সবাই চলো, সবাই চলো। কোথায়? সমস্ত দেবর্ষি, মহর্ষি, রাজর্ষি, যত মুনি ঋষি ছিল সকলেই মিলে চলছে কোথায়? ওই কুরুক্ষেত্রে যাবে। কেন? পিতামহ ভীষ্ম আজকে ভাগবত ক্লাস দিবে, পিতামহ ভীষ্ম আজকে প্রবচন দিবে। যেই কৃষ্ণ অর্জুনের মোহ নাশ করেছিল, আজকে যুধিষ্ঠির মহারাজের মোহ নাশ করতে পারে নাই। আর আজকে যুধিষ্ঠির মহারাজের শোক নাশ করার জন্য আজকে পিতামহ ভীষ্ম প্রবচন দিবে। চলো চলো কই। সেখানে ব্যাসদেব, নারদ মুনি, পরশুরাম, তার সমস্ত শিষ্যদের নিয়ে অসি, দেবল, এমনকি শুকদেব গোস্বামী পর্যন্ত সমস্ত ঋষিরা এসেছেন। হ্যাঁ, আর কৃষ্ণ স্বয়ং অর্জুনের রথে চড়ে স্বয়ং কৃষ্ণ গিয়েছেন। আর সবার অগ্রে কে? যুধিষ্ঠির মহারাজ। যুধিষ্ঠির মহারাজকে অগ্রে দিয়ে সবাই গিয়েছে বিশ্ব পিতামহ ভীষ্মের কাছে। আর পিতামহের কাছে, ভীষ্মের কাছে গিয়েছি। আর ভীষ্মদেব কি করেছেন? তার যথাসম্ভব তিনি ওইখানে শুয়ে থেকে তার বাক্য দিয়ে তার স্থানকাল পাত্র অনুসারে বিভিন্ন ব্যক্তিদেরকে তিনি অভ্যর্থনা জানিয়েছেন। কাউকে চোখ দিয়ে মাথা নত করে, কাউকে মুখ দিয়ে মিষ্টি কথা বলে সবাইকে অভ্যর্থনা জানিয়েছেন। হ্যাঁ, আর তখন পঞ্চপাণ্ডব বসে আছে, কৃষ্ণ দাঁড়িয়ে আছে তার সম্মুখে। আর তখন ভীষ্মদেব বলছেন প্রথমে যুধিষ্ঠির মহারাজকে, দেখো হাই, ভগবানের কি নির্মম পরিহাস, তুমি সাক্ষাৎ ধর্মের পুত্র। তুমি কি সাক্ষাৎ কি? কে? যুধিষ্ঠির মহারাজ। তো ধর্মের পুত্র হওয়া সত্ত্বে তুমি বিন্দু পরিমাণ পাপ তুমি করো নাই, কিন্তু তুমি এমন কষ্ট তোমার জীবনে লাভ করেছ, হ্যাঁ, যে কেউ লাভ করেনি। তো এটা কেন হয়েছে? দেখুন, যুধিষ্ঠির মহারাজ তো জিজ্ঞাসা করে নাই, তার যে শোকান্বিত হয়েছে জিজ্ঞাসা করে নাই, কিন্তু ভীষ্মদেব প্রথমে বলতে শুরু করলেন, হ্যাঁ, তোমার এই সমস্ত কেন হয়েছে? না, এটা কালের প্রভাবে হয়েছে। দেখো, এই কালের প্রভাবে সবকিছু হয়েছে। আর কি হয়েছে জানো? এই সমস্ত কি করেছে? তোমরা যাকে তোমাদের বন্ধু, মিত্র, হ্যাঁ, তোমার মামাতো ভাই, পিসাতো ভাই বলছো, যাকে তোমাদের দূত বানিয়েছো, সারথি বানিয়েছো, এই সমস্ত কিছু এই কৃষ্ণের পরিকল্পনায় হয়েছে। আর তিনি হচ্ছেন আদি নারায়ণ। এই কৃষ্ণ হচ্ছে ভগবান। কারণ যুধিষ্ঠির মহারাজ তারা একত্রে থাকতেন তো, তারা কৃষ্ণ যে ভগবান এটা ভুলে যেতেন।
হ্যাঁ, কারণ কৃষ্ণ এমন লীলা করেছেন, সে যুধিষ্ঠির মহারাজ পায়ে ধরে প্রণাম করতেন। তো যুধিষ্ঠির মহারাজ বুঝতেই পারতো না যে কৃষ্ণ হচ্ছে ভগবান, আর ভীষ্মদেব বলছেন এই কৃষ্ণ হচ্ছে ভগবান। হ্যাঁ, তো যুধিষ্ঠির মহারাজকে কৃষ্ণ কেন নিয়ে গেলেন? কৃষ্ণ কি পারতেন না তার মোহ ভঙ্গ করতে, শোক ভঙ্গ করতে? কৃষ্ণের কিছু উদ্দেশ্য ছিল, আর এই উদ্দেশ্যগুলো নিয়ে আমরা চর্চা করব। কি উদ্দেশ্য ছিল? কৃষ্ণের প্রত্যেকটা কর্মের পিছনে তার একটা নিজস্ব উদ্দেশ্য থাকে, একটা বাহ্যিক, একটা আভ্যন্তরীণ। যেমন আমরা এই লীলায় দেখেছি, হ্যাঁ, গিরি গোবর্ধন ধারণ লীলায় দেখেছি না আমরা? হ্যাঁ, কৃষ্ণকে কি করেছেন? ইন্দ্রকে কি নাশ করেছিল? অহংকার নাশ করেছিল না? হ্যাঁ, আর ব্রজবাসীদের সুরক্ষা দিয়েছিল কিনা? তিনি প্রত্যক্ষ এবং পরোক্ষ দুইভাবেই।